হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদ কৃপায়। তো নিউ ইয়ারের জন্য মানে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে অনেক দিন পর ভিডিওটা ছাড়লাম, তো অনেক দিন ধরে সময় পাচ্ছি না তার জন্য।
ভাল লাগে, সব কি জায়গা ভাল লাগে না।
অ্যাকচুয়ালি হচ্ছে কি জানো, আমরা অনেক দিন পর পর আমি মানে ভিডিও ছাড়ছি, সময় পাচ্ছি না তার জন্য। তাও আজকে মানে দুদিন মানে ভিডিওটা আমি সময় করে ছাড়তে পেরেছি। তোমরা অবশ্য দেখেছো, কিন্তু ভিউ যাচ্ছে না বন্ধুরা। প্লিজ সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখো না আমার, তার জন্য অনেক অনেক ভালো লাগবে আমার। তো নিউ ইয়ারের ভিডিওটা আমি অনেক দিন পর ছাড়ছি। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই তো চলে গেছে না, অনেক দিন হয়ে গেছে। তো ভাবলাম ও থাকা অবস্থায় কয়েকটা ভিডিও আছে, সেই ভিডিওগুলো ছেড়ে দিই। তো তার জন্য আজকে মনের জোরে ভিডিওগুলো ছাড়লাম। তো এখানে দেখো মাটন নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, মাটন আর রুটি করব। সমস্ত জিনিস রেডি হয়ে গেছে, আর আমি এখানে বাটা বাটি করছি, মানে বেটে রান্নাটা করব আজকে। অনেক এনজয়।
ওখানে এইটি না দিয়াই, এটি না দিয়াই। এদিকে তো।
তো বাড়তে কষ্ট, মিক্সার মেশিনে একবার দিয়ে দিলে সব।
কত?
তো সুমনা আমাকে অনেক হেল্প করে দিয়েছে, সত্যি কথা গো বন্ধুরা। একটা মেয়ে যদি লগে থাকে না, মানে নিজে সমবয়সী না হয় অনেকটা সমবয়সী মনে হয়। সুমনা আমাকে অনেক কিছু হেল্প করে দিয়েছে বন্ধুরা, ও সব কিছুই করে।
ভাল লাগে, সব কি জায়গা ভাল লাগে না। আরে ভাই, রিলসে যেমন দেখা এতটুকুই ভাল লাগে।
অ্যাকচুয়ালি তা জানো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে দেখাইনি, তার জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করলাম। তোমাদের দাদাভাইয়ের মানে মাফলার বেঁধে দেখো রেখেছে, মানে চাদর একটা বেঁধে রেখেছে।
এখানে রাখো, নিচে রাখো তারটা।
ওই দিক দিয়ে আমার মানে রান্না একরকম হয়ে গেছে, কিন্তু এখন আটা ভালো করে গুলবো, গুলে টুলে তারপরে মেখে রুটি বলবো। আর রুটিটাও সুমনাই আমাকে বলে দিয়েছে, অনেকগুলো আমি ছেঁকেছি, মানে মাখাটা আমি করেছি। সুমনা বললো, "মামি, আমি পারবো না, তুমি করে দাও।" ওই দিক দিয়ে কিন্তু সুমনা আমাকে অনেক হেল্প করেছে। যখন মাংসটা রান্না করব, তো আমাদের ঘরের মানে কাঁচা যেই রান্নাঘরটা আছে, সেই রান্নাঘরটাতেই এসেছি আজকে আমরা, মানে 1st জানুয়ারিটা এখানেই করব। তো তার জন্য তোমাদের দাদাভাই আছে, তার জন্য। আর পাপাইকে বললাম, "পাপাই, তুমি না, তুমি মানে হোম থিয়েটারটা যেটা আছে সেটা লাগিয়ে দাও বক্সটা।" তো লাগিয়ে দিয়েছে। দেখো সুমনা এখানে ভালো করে জাল দিচ্ছে, আগুনটা জ্বলাচ্ছে। মানে চুলোতে রান্না করে খাওয়াটাই মজাটাই আলাদা, তোমরাও জানো। আর রুটিটা আজকে চুলোতে করব, অনেক দিন পর রুটিটা চুলোতে করব, খাবো রুটি। মানে রুটি ভালো করে চুলোতে মানে বানালে অনেকটাই সুন্দর হয়, কিন্তু আমার হাতে না মানে এই যে দেখো রুটিটা ফুলবে না কিন্তু। কিন্তু সুমনা যেগুলি মানে বলে তারপর বানিয়ে দিয়েছি সেসব কিন্তু খুব সুন্দর করে ফুলেছে। কিন্তু আমি যেসব করে যেটা আমি মানে ফোলানোর মানে যেটা আমি বলেছি সেটা আর ফুলেনি, তো কয়েকটা ফুলেছে। আর দেখো ফাইনাল লুকটা কি সুন্দর লাগছে না, সবাই খাবো। তো জয় বন্ধুরা, গুড নাইট, কালকে সকালে তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত বাড়ির যা যা গাছপালা আছে সবগুলো ডাল ডুকরা সব মানে কেটে কুটে একদম সমস্ত সুন্দর করে রেখেছে। এইসব যে কবে যে কাটাকুটি করব সেটা ভগবানই জানে। আর তোমাদের দাদাভাই আছে, সুমনা আছে, তার জন্য এখানে মালপোয়া নিয়ে মানে পিঠা বানানো হচ্ছে। মা পিঠে বানিয়েছে মালপোয়া পিঠাগুলো। আর এখানে দেখো তিতলির একজন মানে ফ্রেন্ডের ঘরে এসেছি, ওর বার্থডে, অঙ্কিতা। আমি আগেও একটা ব্লগে ছেড়েছিলাম বহুত আগের, এক বছর হয়ে গেছে। যাই হোক, ব্লগটা কেমন লেগেছে কমেন্টে জানিও। তিতলির একটা ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম।